এই দেশে যদি শুধু সৎভাবে চান্দাবাজি ছাড়া ব্যবসায়ীদের ব্যবসা করতে সুযোগ দেওয়া হইতো, ব্যবসায়ীদের পকেটে টাকা দিতে সোনার দেশ হয়ে যেত। যে এক্সপোর্ট ওরিয়েন্টেড অনেক প্রোডাক্ট আমার দেশে আছে, যেই পরিমাণ ট্যাক্স, যেই পরিমাণ চান্দাবাজি হয়, এক্সপোর্ট কিভাবে করবে? জান বাঁচে না, পুঁজি রক্ষা করতে পারে না। ইম্পোর্ট করা লাগতো না অনেক কিছু। আমার দেশে যে রিসোর্স আছে, সম্পদ আছে, এই যে অপরাধ, অপরাধে ছাইয়ে গেছে সমাজ। সুতরাং একটা ন্যায়ভিত্তিক সমাজ করতে হইলে আপনার ইন্টিগ্রাল পার্ট, অবিচ্ছেদ্য অঙ্গ, আপনাদের এখানে আগে আসতে হবে, আপনারও আগে আসতে হবে। অন্যায় ক্রাইম বন্ধ করতে হইলে ঐক্যবদ্ধ হইতে হবে সবাইকে। এটা শুধু রাজনৈতিক সিদ্ধান্ত দ্বারা হবে না। আমি মনে করি আপনাদের কাছ থেকে সাজেশন পাবো, পরামর্শ পাবো, সহযোগিতা পাবো যে কি করলে আপনাদের কমিউনিটির যে ধস নামছে, কষ্টে আছেন, বিপদগ্রস্ত সবাই, এটাকে ডেভেলপ করা যায়। আমি এই সাজেশনটুকু আপনাদের কাছে চাই। আল্লাহ যদি আমাকে তৌফিক দেয়, আপনাদের সমর্থনে আমি যে এই আসনে এই খেদমত করার সুযোগ পাই, আপনাদেরকে সাথে নিয়ে আপনাদের সাথে বসে পরামর্শ করেই আমি কাজ করবো ইনশাআল্লাহ।